ধৈর্য এটা এটা শান্তির লক্ষ্য, কি বলে, এটা শান্তির রাস্তা হলো ধৈর্য। সবুরে মেয়ে ফলে, প্রবাদের কথা। অধৈর্য হইেন না, বিশৃঙ্খলার সৃষ্টি করেন না। ধান আর চিটা, ধান পানিতে দিলে ডুবে যায় আর চিটা ভেসে যায়। আমি লক্ষ্য করে দেখতে পাচ্ছি এই সুযোগে অনেকে যারা দোমুখিয়া সাপ, এরা দুই দিকেই টানাপোড়েন করছে এবং আমাদের কর্মী নেতা যারা নেতৃত্ব দিচ্ছে সবাইই কিন্তু সুযোগ পাইলে সাপের মতো সবল দিতে চেষ্টা করছে। নেতা কর্মীরা অনেকেই নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত এবং প্রত্যেকেরই কিন্তু একাধিক মামলা আছে। গাজীপুর, ঢাকা, বিভিন্ন জায়গায়, কাশিমপুর হাজিরা দিতে দিতে মোটামুটি মাস পার হয়ে গেছে, বছরকে বছর চলে গেছে। অতএব আপনারা আমাদের ভিতরে ঢুইকা বিশৃঙ্খলার চেষ্টা করেন না। আমরা কিন্তু চিনি, এই জায়গায় বসে বসে দীর্ঘদিন মুখগুলা একবারে পরিচিত। ভিডিও ফুটেজ দেখে দেখছেন না, ছাত্রলীগে আওয়ামী লীগে ঘটনা ঘটাইলে বলতো কি তাদের ঊর্ধ্বতন মহল, আমগো উবাইদুল কাকু বলতো এটা কমিটি গঠন করা হয়েছে, খতিয়ে দেখবে। অতএব আমরা কিন্তু সেই খতিয়ে দেখবো না, আমরা কিন্তু নিজ চোখে দেখছি। আপনারা ছাত্রলীগ আওয়ামী লীগ আমগো ভিতরে ঢুইকা অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করেন না, তাইলে দৌড়া একবারে চৌরাস্তা পাউহুর মেয়েদে মাথা নিসমি করে দেব। অতএব আমরা কিন্তু ঘর জামাইয়ের ভূত না, হুমকি দামকে কিন্তু আমরা পলাই না, পলায়ন করছি না, এই জায়গায় বসি। চেয়ার ভাঙ্গে গেছে, আওয়ামী হানাদার বাহিনীরা মিল্লা চেয়ার ভাঙছে, পরে স্টিলের বেঞ্চ বানাই দিছে। এই চেয়ারে তো শুধু আমরা বসি নাই, এই চেয়ারে গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিক্ষক, গুরুজন সবাই কিন্তু এখানে বসছে। এই চেয়ারও ভাঙ্গে গেছে, এনে বলে আমরা বিএনপির লোকজন বসছি, এখানে অফিস বানাইছি। পরে আমি এটার নামকরণ করছি দোলান বাজার দক্ষিণের মোড়, এটা হচ্ছে বিএনপির মোড়। এটা স্বীকৃতি হলো দোলান বাজার দক্ষিণের মোড় হলো বিএনপির মোড়। অতএব দুঃসময়ে সুসময়ে এনতে যাই না, এইখানে বসেছিলাম। দয়া কইরা আপনারা আবারও বলি, ছাত্রলীগ যদি এখানে ঢুকছেন, আমি কিন্তু চেহারা দেখলে চিনি। আমি রিপনে যদি থাপ্পড় বসাই দেই, এনে দলিশাত করে লাগবে। দয়া কইরা আমগো দরদ আছে, মায়া আছে, মায়ের সন্তান। আমার রক্ত শরীরের শরীর কাটলে যেরকম রক্ত বেরোবো, আওয়ামী লীগের শরীর কাটলেও কিন্তু রক্ত বেরোবো। তারপরেও কুত্তার রক্ত আর মানুষের রক্ত কিন্তু বেশ কম আছে। অতএব আর বেশি কিছু বলতে চাই না। আমার সাথে দুইজন সম্মানী ব্যক্তি, একজন হলো কালীগঞ্জ থানা জামাত থেকে নির্বাচন করার জন্য প্রার্থী হয়েছিলেন, জামাতের ভাইস চেয়ারম্যান আমার এই ছোট ভাই মাওলানা মাহমুদুল হাসান। আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন, আপনারা ধৈর্য সহকারে শুনেন।
আসসালামু আলাইকুম।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, দীর্ঘ সতেরো বছর পর আমাদের বিজয় হয়েছে। এই খুনি হাসিনা সরকার দুই দিনও পুলিশ ছাড়া টিকতে পারেনি, আর টিকতে পারবেও না। ইতিমধ্যে আমরা জেনেছি শেখ হাসিনা তার পরিবার সহ ভারতে পলায়ন করেছে, কিন্তু তার চেলাফেলারা এখনো এদিকেই আছে। আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই, শেখ হাসিনা যেই পথে পালিয়েছে তোমরা সেই পথে পলায়ন করো, তাহলে তোমাদের পিঠের চামড়া আমরা রাখবো না। অনেক অত্যাচার করেছো, অনেক নির্যাতন করেছো আমাদেরকে, আমাদের মা বোনদের ইজ্জত তোমরা ভুলুণ্ঠিত করেছো, আমাদের মা এবং আমাদের বাবাদেরকে তোমরা দিনের পর দিন মামলায় হাজিরা দিতে হয়েছে তাদের। আমরা অবিলম্বে বলতে চাই, আগামী দুই দিনের মধ্যে সকল মামলা প্রত্যাহার করতে হবে। যদি প্রত্যাহার না করা হয় সমগ্র বাংলাদেশে দাউ দাউ করে আগুন জ্বলবে। এই আগুন নেভানোর ক্ষমতা কারণে। সুতরাং আমরা বলতে চাই, আমরা শান্তিপ্রিয় লোক। আমরা দালান বাজার জামালপুর ইউনিয়নবাসী বা কালীগঞ্জবাসী এখানে যারা আছেন, আমরা জামালপুর বা দালান বাজারে কোনো দোকানপাট আক্রমণ করব না, কারণ নিজস্ব ব্যক্তিগতভাবে আক্রমণ করব না। কুত্তালীগ যেটা করেছে আমরা সেটা করতে চাই। আমরা ইসলামের শিক্ষায় শিক্ষিত হয়ে দীক্ষিত নিয়ে আগামী দিনে আমরা বাংলাদেশ পরিচালনা করতে চাই। আপনারা কি সেই মতে একমত আছেন? তাহলে ভাঙচুর করা থেকে বিরত থাকবো, মানুষ মারা থেকে বিরত থাকবো, দোকানপাট লুটপাট করা থেকে আমরা বিরত থাকবো। আমরা সবাইকে উদাত্ত আহ্বান করব, আমরা আমরা যেইভাবে মুসলমান মুসলমানের পরিচয় বহন করে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দেশ পরিচালনা করেছিল, আমরা সেইভাবে দেশ পরিচালনা করতে চাই। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আরো দেখা হবে, মিছিল হবে, শান্তিপূর্ণভাবে আমরা সবাই সেই মিছিলে অংশগ্রহণ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী,
ধন্যবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন কালীগঞ্জ থানা জামাতের জামাতের সেক্রেটারি জনাব অ্যাডভোকেট তাজুল ইসলাম সাহেব। সংগ্রামী তাওহীদি জনতা, সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, আওয়ামী স্বৈরাচারী সরকার দীর্ঘ সতেরোটা বছর আমাদেরকে শোষণ নির্যাতন চালিয়েছে। আমাদের বহু নেতা কর্মীকে বিনা অপরাধে ফাঁসি দিয়েছে। আমাদের বহু নেতৃবৃন্দদেরকে দীর্ঘদিন কারাগারে রেখে তাদেরকে হত্যা করা হয়েছে। আমাদের ছাত্র ভাইদের রক্ত ঝরিয়েছে। সেই বাংলাদেশ স্বাধীন করা হয়েছে, সেই স্বাধীন বাংলাদেশে আমাদের ছাত্রদের রক্ত ঝরিয়েছে। এই বাংলাদেশে এই হত্যাকাণ্ডের বিচার হতে হবে। সম্মানিত তাওহীদি জনতা, আমরা বলতে চাই, যারা হত্যা করেছে সকলের ভিডিও ফুটেজ আছে, সেই ভিডিও ফুটেজ দেখে দেখে বিচার করতে হবে। অন্যায় অবিচারের বিচার করতে হবে। মানবাধিকারের নামে যে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে জামাত ইসলাম বিএনপির নেতৃবৃন্দদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, সেই ট্রাইব্যুনাল গঠন করে স্বৈরাচারী আওয়ামী লীগ নেতাদের ফাঁসি দিতে হবে। এই বাংলাদেশের মাটিতে তাদের বিচার করতে হবে। আমরা সকলে আমরা বিচার দাবি করছি। আপনারা নিশ্চয়ই জানেন, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। সেজন্য আমরা স্বাধীন আবার পুনরায় হয়েছে। আমরা এরকম কোনো কাজ করবো না যার কারণে আমাদের স্বাধীনতা আবার হাতছাড়া হয়ে যায়। আমাদেরকে ধৈর্য ধরতে হবে, ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে। সবাইকে স্বনির্ভর সুন্দর বাংলাদেশ গড়ার উদ্যত্ত আহ্বান
জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
নামাজ পড়ে, এই নামাজ পড়ে।